আজকে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যেটা হচ্ছে মাজুলি। পথে যেতে যেতে সবটাই দেখাবো, আর ওখানে গিয়ে তো সুন্দর সুন্দর জায়গা আছেই। তাহলে চলুন। ঘড়িতে বাজে এখন নটা বাজতে দশ। আপনাদের সকলকে সুপ্রভাত, আর রানির আটপ্রহরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এখন নতুন যাত্রাপথ শুরু করছি। চলুন তাহলে।
বন্ধুরা, আমার মামার বাড়ি অর্থাৎ তেজপুর থেকে মাজুলি যেতে গেলে যে ঘাট পেরোতে হয় সেই ঘাটের ডিস্টেন্স নিয়ার অ্যাবাউট দুশো দশ কিলোমিটার। আর পথে যেতে যেতে অনেক সিনিক বিউটি থাকবে। আমরা ন্যাশনাল ফরেস্ট যে কাজিরাঙ্গা আছে সেই কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্টও পেরোবো। সঙ্গে থাকবেন, ভিডিওটা কমপ্লিটলি দেখবেন আর আপনাদের মতামত অবশ্যই দেবেন। বন্ধুরা, আমরা এখন ন্যাশনাল হাইওয়ে নাম্বার সেভেন ওয়ান ফাইভের ওপর দিয়ে যাচ্ছি। আর আরেকটা রাস্তা ছিল বন্ধুরা, যেখানে আমরা বিশ্বনাথ চারালি বলে একটা জায়গা আছে, সেখান দিয়েও যেতে পারতাম, কিন্তু এর রোড কন্ডিশন অনেক ভালো। আর সবচেয়ে থেকে বড় কথা হলো আমরা এখানে কলিয়া ভোমরা যে ব্রিজটা আছে সেটা দেখতে পাবো এবং আমাদের যাত্রাপথে কিন্তু ন্যাশনাল ফরেস্ট যে কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্ট আছে সেটাও দেখতে পাবো এবং আপনাদেরকেও দেখাবো। তো গোটা ভিডিওটা অবশ্যই দেখবেন, দারুণ এক্সাইটিং হতে চলেছে। আর আমাদের পিছন পিছন কিন্তু মামারাও তাদের গাড়ি নিয়ে আসছে।
তিন হাজার তিনশো মিটারের এই লম্বা কলিয়া ভোমরা ব্রিজটি অপরূপ সুন্দর। আর এই ব্রিজটি উনিশশো পঁচাশি সালে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী উদ্বোধন করেন। আর এটি হচ্ছে পুরনো ব্রিজ, আর ওটি হচ্ছে নতুন ব্রিজ। আর পুলিশের রেস্ট্রিকশন থাকায় আমরা এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলতে পারবো না। আর এর গুরুত্ব আসামের মানুষদের কাছে অপরিসীম, তাই আমরা যেতে যেতে ব্রিজটা দেখাবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে।
তো এখন আমরা নতুন সেতুটির ওপর দিয়ে যাচ্ছি। আর ওই যে সেতুটা দেখতে পাচ্ছেন ওটা ছিল পুরনো সেতু এবং ওটা রাজীব গান্ধী এসে উদ্বোধন করে দিয়ে গেছিলেন। মুরারজি দেশাই, যিনি আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিল, সেই মুরারজি দেশাইয়ের আমলে ওই সেতুটির প্রস্তাবনা হয়েছিল। আর তারপর এখানে তো আরেকটা হয়েই গেছে, ওটাতে দুলেন আর এটাতে দুলেন, যেহেতু ফোর লেন হয়ে যাচ্ছে তাই যাতায়াত ব্যবস্থা এখন আরও উন্নত হয়ে যাবে। দুদিন আগেই অবশ্য মৃত্যুঞ্জয় মন্দির, যেখানে পৃথিবীর সর্ববৃহৎ শিবলিঙ্গ আছে, ওখানে যাবার সময় এই সেতুটির ওপর দিয়েই গেছিলাম। বাই the way, ওই ভিডিওটা যদি মিস করে থাকেন একবার অবশ্যই দেখে নিতে পারেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
ব্রহ্মপুত্র বন্ধুরা বিশাল চওড়া একটি নদী, যার ক্ষমতাও বিশাল যদি আপনারা বর্ষাকালে দেখেন। কিন্তু এখন অবস্থাটা দেখুন, হায় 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 কি অবস্থা। So right now we are in Jakhalabandha. এই জায়গাটির নাম জখলাবান্ধা, আর তেজপুরের পরে মাজুলি যাওয়ার পথে এটা সেকেন্ড লার্জেস্ট টাউন। সো ওপরে সাইনবোর্ডের কশন থেকে জানতে পারলাম যে we are just entering Kaziranga National Forest. So এখানে অনেক স্পিড লিমিটেশনস থাকবে, কেননা অনেক অ্যানিম্যাল করিডোরস আছে, অনেক কশন দেওয়া থাকবে বন্ধুরা। তো স্পিড লিমিটেশন কিন্তু আমাদেরকে মেনে চলতেই হবে। তো চলুন, আর পথে যদি কিছু দেখতে পাই তো অবশ্যই দেখাবো। সো এখান থেকে কিন্তু কাজিরাঙ্গা ন্যাশনাল ফরেস্টের যে কোর এরিয়া সেটা স্টার্ট হয়ে যাচ্ছে। আর বন্ধুরা জায়গায় জায়গায় স্পিড লিমিটেশনস থাকবে, কেননা স্পিড গানও আছে। যদি স্পিড মেনটেন না করা হয় না, একেতে তো করা উচিত, নিজেদের একটা বোধ কাজ করা এখানে উচিত। আর যদি না করা হয় তবে জানবেন যে নিশ্চয়ই চালান নিয়ে আপনার সামনে কেউ না কেউ দাঁড়িয়ে থাকবে, ফরেস্ট অফিসার্সদের মধ্যে কেউ। কি মুক্ত পরিবেশে হাওয়া খাচ্ছেন কাজিরাঙ্গার?
এই হলো বিখ্যাত কাজিরাঙ্গা ফরেস্ট, যার ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর ওইদিকে ওই যে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা বাইকে যাচ্ছি। সব ছবি তোলার জন্য রেডি হয়ে আছে, ছবি তুলে দিতে হবে। আর এটা হচ্ছে national thirty seven,
National thirty seven. হ্যাঁ,
What?
national highway thirty seven. সবাই চা খাচ্ছে এখন। চায়ের সাথে আর কি আছে?
এই বিশাল মিষ্টি দিয়েছে, বিশাল।
পপকর্ন।
ওর জন্যই খাচ্ছ না নাকি?
মিষ্টি হয়েছে?
আমি আমুল খাই না।
কে করেছে মিষ্টি দেওয়া চা? এনি তাহলে মামি। ও বাবা, এখানে ছবি তোলার পোজ দিয়েছে।
ক্রিমিনাল।
ও মা গো টুরুলা।
বাবা বাবা, আর ক্যামেরাম্যানটা ও হেভি লাগছে, হেভি।
সেই লাগছে না?
এখান থেকে গন্ডার এলে না ব্যাস, গন্ডার যদি আসে ওইদিকে আসবে।
হ্যাঁ, এইদিকে কোনটা হবে না, এলে ওদিকে ওদিকে করিডোর, এনিম্যাল করিডোর আছে না, এনিম্যাল করিডোর, ওই অ্যানিম্যাল করিডোরে একটু স্লো করে যাবি, ওখানে স্পিডগুলো লেখাই থাকে, নাহলে লগে লগে ফাইন কাটবে।
হ্যাঁ, অ্যানিম্যাল করিডোর। হ্যাঁ, না না, স্পিড তো দেখেই যাচ্ছিলাম, কিন্তু ও গন্ডার আমরা এদিকে দেখতে গেলাম, এখনো দেখতে পাইনি।
হ্যাঁ, এদিকে পাবি না।
ও ইস রাম,
কি সর্দি লাগছে, তাও ঘুরতেই যাবো আমি। ভালো ফুরি খালি বেমারে পড়ে কিল মারু আমি।
তো স্বল্প চা পান বিরতির পর এটা আমাদের সৌভাগ্য বলা যায় যে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, মামারা পিছন পিছন এসে আমাদের ধরে ফেলেছে। আবার বিরতি শেষ করে এগোনোর পালা। So let's go.
One eternity later.
ওই যে রাইনো, ওই যে রাইনো, রাইনো রাইনো রাইনো, নামো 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 নামো। ওই যে রাইনো, ওই যে,
হ্যাঁ,
তুমি আমাকে দাও।
এই ভিডিওটা অন করো।
ওই যে সামনে রাইনো। আশা করছি এবার বুঝতে পারছেন। জাস্ট এইখানে আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে। এই যে কেমন লাগলো দেখে?
এই একটাই খুঁজতে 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 আস্তে আস্তে তখন দেখতে পেলাম।
খুঁজতে খুঁজতে আসোনি, আস্তে আস্তে দেখে ফেললে। पीछे का जो फोल्ड है वो देख नहीं पाया, आप बताया तो देख लिया तब। हाँ जी, बंगाल से।
कहाँ से आ रहे हो?
अभी तो असम में ही हूँ। असम में मेरा मामा घर है, मासी घर है।
अच्छा, ना ना, मैं नंबर देख के बात किया, आपका नंबर है ना इसलिए।
अभी जा हाँ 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 जी हाँ जी हाँ जी, आता रहता हूँ यहाँ पे।
चलिए ठीक।
हाँ जी, बाय। না ঠিক আছে। তো পথে যেতে যেতে বেশ কিছু সুন্দর জিনিস দেখতে পেলাম।
সুভেনিয়র হিসাবে আপনি এগুলোকে নিয়ে যেতেই পারেন। এগুলো কিন্তু সবই কাঠের তৈরি।
ওইখানে হাতে বানাচ্ছে,
আর এই যে কাঠের জিনিস হাতে বানানো হচ্ছে, যেমন ওটা পোড়ানো হচ্ছে।
পুড়িয়ে ইয়ে
এখানে দেখুন পুড়িয়ে তৈরি করা হচ্ছে, অনেক জিনিস আছে। কাছে কেমন লাগছে?
কি দারুণ, তাই না? হেভি লাগে, হেভি।
হ্যাঁ, সত্যি কথা বলতে হাত আমার তো দারুণ লেগেছে। আর হাতের কাজের কোনো মূল্য হয় না। আর এখন নেওয়া আমার পক্ষে সম্ভব না, কেননা আমি এখনও অনেক ট্রাভেল করব, সেইগুলো মান ইজ্জত রাখতে পারবো না, সব ভেঙে যাবে। কিন্তু দারুণ, সত্যিই দারুণ, অপূর্ব। আপনারা আসলে আসামে কাজিরাঙ্গা থেকে বেরিয়েই, এখনও কাজিরাঙ্গার মধ্যেই আছি, তো এই জিনিসগুলোকে সুভেনিয়ার হিসাবে কাউকে কারোর জন্য নিয়ে যেতেই পারেন। দারুণ। চলুন, বাংলাদেশ থেকে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তো বলবো আপনাদেরকে, দার্জিলিং আর গ্যাংটক বাদ দিয়ে এবার ভারতের এই সুন্দর রাজ্য আসামেও একবার অবশ্যই আসবেন। কথা দিচ্ছি, আসাম কিন্তু নিরাশ করবে না। আমার মায়ের মাতৃভূমি হলো এই আসাম, তাই ভেবেন না যে একটু বেশি তারিফ করে ফেলছি, একেবারেই না। সত্যি বলতে আসাম ভীষণই সুন্দর। যখন দূরবর্তী স্থানে আপনারা যাবেন তখন অন রোড আপনাদেরকে সাবধানী হতেই হবে, এটাই নিয়ম। কিন্তু সাথে আবার এও খেয়াল রাখতে হবে যে আপনাকে পৌঁছাতে হবে, আর সেই কারণে একটু স্পিড বাড়াতেই হচ্ছে। তবে রোড একবারে buttery smooth, easily ninety ninety five cruise করতে পারছি। তবে বলে রাখি, হাই স্পিডে না চালানোটাই ভালো, তাই ধীরে চালাবেন। একটা কথা বলতেই হচ্ছে, আমাদের এই তেরো বছরের পুরনো একশো পঁচিশ সিসির হন্ডা শাইন বাইক কিন্তু দারুণ সঙ্গ দিচ্ছে। আসলে বাইকে কিছু যায় আসে না, যেটা দরকার সেটা হলো মনোবল। তো এখন টার্মেক রোড ছেড়ে দিয়ে সিমেন্টের রোডে নেমেছি। তো এই পথ দিয়ে আর কিছু দূর এগোলেই যে ফেরি সার্ভিস আছে সেখানে পৌঁছে যাব, তারপরেই ব্রহ্মপুত্র পেরোবো।
আমরা এখন মাজুলি দ্বীপের কাছে এসেছি, ফেরি পার হব।
তো এই হলো পরিস্থিতি, উপরে বাইক আর নিচে গাড়ি।
তো আসামের মেইনল্যান্ড ছেড়ে আমরা এখন ব্রহ্মপুত্র দিয়ে ওই সাইডে হচ্ছে কোথাও মাজুলি, দেখা যাক কোন দিক দিয়ে কিভাবে নিয়ে যায়। আমাদের সাথে সাথে একটা ভেসেলও চললো, যার মধ্যে বেশ কিছু গাড়িও রয়েছে দেখতে পাচ্ছি। অনেকটাই বড়, সে তুলনায় এটা অনেকটাই ছোট, কিন্তু লোড ক্যাপাসিটি তো খারাপ দেখছি না। রীতিমতো যাদের নৌকায় চাপা বা ভেসেলে চাপা অভ্যাস নেই তাদের কিন্তু একটু একটু ভয় করতে পারে। যাই হোক, এমনিতে সিকিউরিটি, আর আপনাদের জন্য এই জার্নি, এই এত কিছু সব কিছু আপনাদেরই জন্য। তাই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করুন, রানীদি তো থাকলোই, আর সাথে আমাকে দেখেও অবশ্যই সাপোর্ট করুন, কেননা আরও ইন্টারেস্টিং ভিডিওস আসতে চলেছে। তাহলে এটা হলো মাজুলি।
সো ফাইনালি আমরা এখন মাজুলিতে, কিন্তু পেটের অবস্থা খুব খারাপ, ভীষণ খিদে পেয়েছে। সেই সকালে নটা বাজতে দশে বেরিয়েছি। ওইখানে মামারা আছে, মেয়েটা আছে, সব খিদে একবারে মানে জরাজীর্ণ অবস্থা। কিন্তু ওখানে খুব সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। মাছের নেশা তো জানেন আমার থেকে বেশি আপনাদের দাদা, তাই এখন দেখতে যাবে কি মাছ আছে। এই দেখো ওই মাছটা নড়ছে,
কই তো নড়বি,
শোল, শিঙিও আছে ওখানে, পিউলি আর মাছ। এই যে শিঙি,
এটা শিঙি।
বড় বড় এই শিঙিগুলো, আর এগুলোকে বলে ল্যাটা মাছ।
হ্যাঁ, শোল মাছ,
শোল এগুলো,
শোলের বাচ্চা।
শোলের বাচ্চা বলছে এগুলো।
হ্যাঁ, এটা এইগুলো
হ্যাঁ, এই যে আসলে জিজ্ঞাসা করো না।
আমাদের ওখানে ল্যাঠা মাছ বলে,
এ শোল মাছ না রে? আরে গরুই কর করনি।
ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ বলে আমাদের, মানে বাংলাতে ল্যাঠা মাছ বলে।
এসেছি যখন মাজুলি, তা মাজুলির জলেই একটু হাতটা ধুয়ে নিই, ঘরের জল দিয়ে হাত ধুয়ে,
হ্যাঁ, ব্রহ্মপুত্র, এটা মাজুলি।
ব্রহ্মপুত্র নদের জলে একটু হাতটা ধুয়ে নিই ভালো করে। ওরে বাপরে বাপ, ঠান্ডা জলটা হেভি লাগছে, কিন্তু মনে হচ্ছে জলটা নামি।
তো ফাইনালি এখন আমরা মাজুলিতে আর মাজুলির ভূখণ্ডের ওপর দিয়েই যাচ্ছি। এই প্রথম কোনো কনস্ট্রাকশন দেখতে পেলাম। তো অবশেষে টার্মেক রোড পেয়েছি। রোড কন্ডিশন এখন ভীষণই ভালো দেখছি, আর এখানে কিন্তু অনেক গ্রিনারিও লক্ষ্য করছি। তো ফ্রেশ এয়ারের যদি দরকার থাকে তো অবশ্যই মাজুলি একবার আসবেন। মাজুলি ভারতের অসমের যে ব্রহ্মপুত্র নদ আছে তার মধ্যে থাকা বৃহত্তম নদীদ্বীপ। আর বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র ভারতের না, গোটা পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ। আসলে এটা আগে একটা মহকুমা ছিল যেটা জোরহাট জেলার অন্তর্গত ছিল। দু হাজার ষোলো সালের সাতাশে জুন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মাজুলিকে জেলা হিসাবে ঘোষণা, আর এটা অসমের নদীদ্বীপ জেলা হিসাবে ঘোষিত হয়। আর এটা ভারতের প্রথম নদীদ্বীপ জেলা। এখন কিন্তু অসমে জেলার সংখ্যা হলো তেত্রিশ। মাজুলিতে কিন্তু প্রচুর সত্র রয়েছে। সত্র মানে হলো আশ্রম, আর এই কারণেই মাজুলিকে সত্র নগরীও বলা হয়। আর এখানকার মাস্ক মেকিং কিন্তু ওয়ার্ল্ড ফেমাস, একদম ওয়ার্ল্ড ফেমাস। সবই দেখাবো নেক্সট ব্লগে, কিন্তু আপনারা একটা কাজ করে দেখান, সাবস্ক্রাইব করে দেখান। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা মাজুলিতে থাকবো, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো হোটেল তো দেখতে হবে।
দু রকমের ডাল আছে, একটা কলাইয়ের একটা মুসুরির। এটা বেগুন ভাজা পিটালি দিয়ে। এটা কি সবজি ঠিক সবজিটা বুঝতে পারছি না। এটা একটা চাটনি ধনে পাতা আদা আদা দিয়ে, আর এটা বাঁধাকপি,
এটা কি ডাল?
ওটা কলাইয়ের ডাল।
কলাই ডাল কি?
তা আজকে আমরা মাজুলিতে এখানে স্টে করছি। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কালকে আসবে মাজুলির দ্বিতীয় পর্ব। তাই ওখানে অনেক সত্র আছে দেখানোর মতো। একটা সত্রতে সোনার নৌকা আছে, একটা সত্রে রূপোর নৌকা, তারপরে আছে মাস্ক মেকিং। সবটাই দেখাবো। তার জন্য করতে হবে কি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজে যারা দেখছেন তারা লাইক শেয়ার ফলো করতে যেন একদম ভুল হয় না। আর আমাকে ইনস্টাগ্রামে কিছু জানাতে হলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডি চেক আউট করে নেবেন। আর সবাই এই যে বসে আছে
মায়া রাসরানী, মায়া রাসরানী, রানী রাস।
Ranir Aatprohar, এমন মামা আমার বলছে রানী রাসমণি কত কিছু বলছে, তা রানির আটপ্রহর সেটাও বলতে পারছে না।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
যাই হোক, তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।